ঘর কই গেলাম কই, দুয়ার কই ঢুকলাম কই, জন্ম দিল কেডা, বাপটা কি কারে? আর কথা কইস না তুই, চুপ থাক। কি বেটা সব জায়গায় কি বেটা মস্তানি দেয় নাকি বেটা? সব জায়গায় মস্তানি চলে। আহ, সাইয়েদনা ওমরের মাস্তানি সব জায়গায় চলতো না। কথা কয় না, হযরত ওমরের মাস্তানি সব জায়গায় কি বলেন না, চলতো না। এটাই ইসলাম। কথা কয় না, এটাই কি? এটাই ইসলাম। আমাদের মুরব্বীরা এমনই ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের জবা করবে বুকের উপরে বসছে, ওই নিচের থেকে মারছে থুতু। হযরত আলী জবা না করে বুকের থেকে সরে পড়ছে। ওই লোকটা বলতেছে, মনে করছিলাম তো বুদ্ধিমান তুমি, তো তুমি নাইমে গেলে কেন? আমি তো তোমার থুতু মারছি, তুমি তো আমার টাইট করে জবা করার দরকার ছিল। কয় না, আমি তো তোমারে জবা করতাম আল্লাহর জন্য, কিন্তু যখন থুতু মারছ এখন আমার রাগ উঠছে, আমার নিজের রাগ উঠছে, এখন জবা করলে হবে আমার জন্য। তোমারে জবা করে আমি হাত নষ্ট করলাম, রক্তাক্ত শরীর হইল আমার, তোমারটা তো হইল, আমার তো কোনো লাভ হইল না, উল্টা ক্ষতি হইল, এই জন্য তোমারে ছাইড়া দিলাম। আমরা তো এরকমই, এই রাগ উঠছে, আবার এই ঠান্ডা। কথা কয়, আমার কথা বুঝতেছেন আপনারা?
قال سيدنا رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان।
মান আহাব্বা লিল্লাহ, যে কাহাকেও মহব্বত করবে আল্লাহর জন্যে, কার জন্য বলেন? শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য মহব্বত করবে। আমি শেখ সাজিদুর রহমানকে মহব্বত করি আল্লাহর জন্যে। কথা কার জন্য? বুঝেন না আমার কথা? আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মুফতি নুরুল্লাহ সাহেবকে মহব্বত করি আল্লাহর জন্যে। কথা কয়। মুফতি ফজলুল হক আমিনী, মুজাহিদ আজম ফজলুল হক আমিনীকে মহব্বত করি আল্লাহর জন্যে। কথা কয় না?
এই একটা গুণ, আল্লাহর জন্য মহব্বত। যদি আপনারা আমাকেও মহব্বত করেন আল্লাহর জন্য, তাহলে এটা ইমানের একটা গুণ। কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ। দুই নম্বর, কেউ কারোর সাথে শত্রুতা রাখে তাও আল্লাহর জন্যে। অমুক নাস্তিককে আমি দেখতে পারি না, শত্রুতা আল্লাহর জন্যে। কথা কয় না কেন? ইসলামের দুশ্মনকে আমি দেখতে পারি না আল্লাহর জন্যে। নেতানিয়াহুকে আমি বরদাস্ত করি না আল্লাহর জন্যে। মোদিকে আমি দেখতে পারি না, মালাউন ইসলামের দুশ্মন দেখতে পারি না আল্লাহর জন্যে। জো বাইডেনকে দেখতে পারি না, পারলে সুযোগ পাইলেই গালের মধ্যে দাঁত থাপ্পড় মারতাম, তাও কার জন্যে? এই দুই নম্বর গুণ, ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর জন্য শত্রুতা। ওয়া আতা লিল্লাহ, দান করে আল্লাহর জন্যে, মসজিদে দান করে আল্লাহকে খুশি করার জন্যে। পাশে মাদ্রাসা আছে, দাওরা হাদিস মাদ্রাসা, এইখানে দান করে আল্লাহকে খুশি করার জন্যে, নাম ফুটাইবার জন্যে নয়, আল্লাহকে খুশি করার জন্যে। কথা কয় না। সমাজ সেবক সাজার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্যে। সামনে নির্বাচন করবে এই জন্য আগের থেকে ফিল্ড তৈয়ার করবে, এই জন্য দান করে না, না না, যখন যাই করে দান করে কার জন্যে? আবার ক্লাবে দেয় না, জানে ক্লাবে ফোলাফানে ক্যারাম বোর্ড খেলে, কথা কয় না। গানের আড্ডার মধ্যে দেয় না, কনসাল্টে দেয় না, তাও কার জন্যে? আরে কথা কয় না। আর আপনাদের এলাকার নেতারা এলাকার কিছু পোলাপানের ইটা ইটা কিনে দেয় না, কথা কয় না। হুন্ডা কিনে দেয়, বাইক কিনে দেয়, বাইক, কথা কয় না। কি কিনে দেয়? বাইক, বাইক, মোটরসাইকেল। তো পোলাপানে আমার ভুল ধরে এবার সাফ। আসলে হয়েছে কি, পোলাপানে আমার খুব মহব্বত করে, কারণ আমিও পোলাপান, হেরাও পোলাপান, আমি পোলাপান হয়ে যাইত। মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি থেকে উল্লেখ করেছেন তাফসিরে মাজহারের মধ্যে হযরত কাজী সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি যে অন্যান্য পয়গম্বরের উম্মত এত কম কেন?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত মানে সাহাবী এত বেশি কেন? অন্য কোনো পয়গম্বরের এত সাহাবী ছিল না, এটা আগে মাথায় রাখতে হবে। নূহ আলাইহিস সালামের তো সাহাবী মাত্র 70-80 জন, 2, 4, 5, 10, 20 জন। মুসা আলাইহিস সালামের সাহাবী 2, 4, 5 জন, আর বাকি সব মুনাফিক, বনি ইসরাইল মুনাফিকে ভরা। ঈসা আলাইহিস সালামের তো মাত্র হাওয়ারি 12 জন। আইয়ুব, জাকারিয়া, সুলাইমানের সাহাবী কম, মুহাম্মদ মুস্তাফার সাহাবী এত বেশি কেন? মজার কথা বলছেন মুজাদ্দিদ আলফ সানি শাইখ আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি, হাজির হুয়া মাই শাইখ মুজাদ্দিদ কি লাহাদ পর, হাজির হুয়া মাই শাইখ মুজাদ্দিদ কি লাহাদ পর, वो खाक के है ज़ेर फलक मतला अनवार, वो खाक के है ज़ेर फलक मतला अनवार। আল্লাহর দয়া শুরু হইলে শুরু হইলে আর শেষ হবে না, আমার হাতে সময় নাই। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, মুজাদ্দিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, অন্য অন্য পয়গম্বরের মধ্যে উরুজ ছিল, উরুজ। আল্লাহর হাবিব হযরত রসুলের মধ্যে নুজুল বেশি ছিল, নুজুল। অন্য অন্য পয়গম্বর বেশি সময় আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকতেন, আর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের বেলায় আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকতেন, দিনের বেলায় উম্মতকে নিয়ে ব্যস্ত থাকতেন। অন্য অন্য পয়গম্বর রাত্র আর দিনে বেশি সময় আল্লাহকে নিয়ে ব্যস্ত থাকতেন, মানে উরুজ, সব সময় তাআল্লুক মা আল্লাহ গালেব ছিল, যেই কারণে উম্মত তাদের কাছে ঘনাইতে পারত না। আর হুজুর রাত্রে উরুজ ছিল আল্লাহর সাথে সম্পৃক্ত, দিনের বেলা একদম নুজুল, তাআল্লুক মাল খালক, আল্লাহর বান্দাদের সাথে সম্পর্ক বেশি ছিল, এই জন্য হুজুরের কাছে ঘনাইতে পারত বেশি, এই জন্য হুজুরের হাতে বাইয়াত বেশি হয়েছে। বুঝছো কথা? কথা বুঝছেন আপনারা? হ্যাঁ, দেখবেন যে হুজুর গরম বেশি হয় এই হুজুরের কাছে সহজে মুরিদ হয় না। যেমন আমার মুরিদ কম, গরম, যে কয় কয় গরম, কিন্তু একটা জিনিস আছে, গরম মানুষের কাছে মাল থাকে বালা, কথা কয় না? রাগের ভাত আগে হয়, বুঝে না কথা। রাগের ভাত আগে হয়, গরম খানা মজাদার হয়। আরে কথা কয় না কেন? গরম খানা মজাদার হয়, ঠান্ডা হলে আর ভালো লাগে না। গোশত বলেন, পোলাও কোরমা বিরিয়ানি বলেন, ঠান্ডা হলে ভালো লাগে না, একটু একটু গরম মজাদার। কথা কয় না। পোলাও কোরমা বিরিয়ানি সহ চা কফি সহ আপনি যদি ওভেনের মধ্যে গরম করেন তো খাইতে মজা। গরম জিনিস মজাদার হয়, ঠান্ডা জিনিস মজাদার হয় না। ঠান্ডা ফিরের দ্বারা উম্মতের ফায়দা কম হয়, গরম ফিরের দ্বারা উম্মতের ফায়দা বেশি হয়। আপনার কথা বুঝতেছেন আমার? কে কে বুঝতেছেন দয়া করে একটু হাত তুলে দেখান তো মেহরবানি করে। এই জন্য এদিন কইেন না কে অমুক হুজুর গরম। আরে বেটা গরম তো এটা উম্মতের জন্য নেয়ামত। উম্মত যে টাউটার বাটফার, এই টাউটার বাটফার উম্মতকে সোজা করার জন্য গরম পীরের দরকার, শক্ত পীরের দরকার। কথা কয় না কেন? গরম পীরের সামনে নাস্তিকের বাচ্চারা আসবে না, শক্ত পীরের সামনে নাস্তিকের বাচ্চারা আসবে না। এইখানে কেউ মাহফিলে বাধা দিতে আসার সাহস করবে না, বলবে গরম মানুষ, শক্ত মানুষ। কথা কয় না কেন? আপনার কথা বুঝতেছেন আপনারা? না, খায়ের। তো আমিও ছোট পোলা মানুষ, ছোট, কারণ আমার তবিয়তের মধ্যে নুজুল বেশি, উরুজ না। আমি মিশা যাই মানুষের সাথে। গরম ঠিক আছে, শক্ত ঠিক আছে, কিন্তু মিশা যাই। এই জন্য পোলাপান আমার খুব মায়া করে, এরা আমার সাথে কথা কয়, তর্ক করে, আর আমি মজা লই, খুব মজা লই। যা হোক, আতালিল্লাহ, আল্লাহর জন্য যে দান করে, ওয়া মানা লিল্লাহ, যে আল্লাহর জন্যই দান করে না। চারটা গুণ, মানে আহাব্বা লিল্লাহ, মহাব্বত করে আল্লাহর জন্য, শত্রুতাও আল্লাহর জন্য, দান করে আল্লাহর জন্য, দান করে না আল্লাহর জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে পরিপূর্ণ করেছে। তাহলে আমরা কার জন্য মহব্বত করব? বলেন বলেন বলেন। আর আমরা কাকে ভালোবাসবো কার জন্য? আবার শত্রুতাও কার জন্য? তাহলে আওয়ামী লীগ যে বিএনপিতে দেখতে পারে না, শত্রুতা এটা আল্লাহর জন্য নয়। বিএনপি যে আওয়ামী লীগরে দেখতে পারে না, এই যে শত্রুতা এটা আল্লাহর জন্য না। মৌলবীরা যে নাস্তিকরে দেখতে পারে না, এটা আল্লাহর জন্য। কথা কয় না কেন? আবার মৌলবীরা যে ও জোনায়েদ আল হাবিবকে দেখতে পারে, জোনায়েদ বাবু নগরীকে দেখতে পারে, শাইখুল ইসলাম আহমদ শফিকে দেখতে পারে, এটা কার জন্য?
আমার কথা আপনারা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন। এটা দাও না কেন? এটা মশার জন্য। আর এটা দিয়েছেন কেন আপনারা? আরো সফট নরম যেটা আছে এটা দিবেন। এখানে বাদশারা আসবে, বাদশাহ কারা? আপনি বাদশার সামনে কি এগুলো রাখবেন? রাখবেন হইলো ওই যে ফ্রেশ ছোট্ট বক্সের ভিতরে আরো নরম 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 নরম। নাজুক বদনি রা বদনি রা বদনি রা বদনি রা বদনি রা। উম্মতের উলামায়ে কেরাম এটা বাদশাহ, বাদশাহ কি কর না? আরে বেটা, তুই কয় টাকার মালিক হইছিস বেটা? তুই কত হাজার কোটি টাকার মালিক হইছিস বেটা? মৌলবীকে আল্লাহ যে শান দান করেছেন, বাদশারা এই শান পায় না। কথা কয় না কেন? এই জন্য মৌলবীর মেজাজের সাথে বাদশার মেজাজে মিল হবে না। এলাকার কোটিপতি আর নেতা কিরে হুজুর দেখি আমাকে মসজিদে চাকরি করে, এখন দেখি আমাকে বকে। বকবো না তোরে, তোরে কি আদর করবো নি? ও ঘুষখোর, ও সুদখোর, ও মৃত্যু, ও গমসোর, ও জুয়াচোর। বুঝা লাগছে, বুঝা লাগছে। এতক্ষণ বুড়া কয় কি রে বাবার, এটা কি রে? ও ঘুষখোর, ও সুদখোর, ওই মদখোর, ওই জুয়াচোর। কথা কয় না কেন? তোর মধ্যে তো দুই নম্বরিয়ে ভরা, তোর কাছে 1000 কোটি টাকা আছে, মগর দুই নম্বরিয়ে ভরা। মৌলবীর কাছে চেরনাও নাই, 10,000 টাকা বেতন, কোন রকম সংসারে চলে, মগর জুয়া চোর না, ঘুষখোর না, সুদখোর না, মদখোর না, এই জন্য তার দিলের মধ্যে শক্তি আছে। কথা কয় না কেন? কথা বুঝছেন নি আপনারা? মবি হাকির গাদায়ানে ইশক রাকি কওম, আরে মবি হাকির গাদায়ানে ইশক রাকি কওম, শাহান বে কমরো খুসরোয়ানে বে কুলান। 10,000 টাকা বেতন, 5,000 টাকা বেতন তোমার চোখে মানায় না, মগর এরা মুকুটবিহীন সম্রাট, এরা মুকুটবিহীন সম্রাট, মাথায় মুকুট নাই মগর বাদশাহ। কথা কয় না? বাদশাহ মাল মস্ত মাগরি বাহাল মস্ত, বাদশাহ মাল মস্ত মাগরি বাহাল মস্ত।
খুব রোয়া নাজ মস্ত আশিকা দিদারে মস্ত। বাদশাহ মাল নিয়ে ব্যস্ত, বাদশাহ বাদশাহ মালদার মাল নিয়ে ব্যস্ত। আমরা গরিবের ফকির মৌলবীরা আমাদের অবস্থার উপরে ব্যস্ত। বাদশাহ মাল মস্ত মা গরিবা হাল মস্ত, খুব রোয়া নাজ মস্ত আশিকা দিদারে মস্ত। বিশ্ব সুন্দরীরা ড্যান্স নিয়ে ব্যস্ত, সে মনে করে আমি সুন্দরী, এই জন্য কাহাকেও পাত্তা দেয় না। খুব রোয়া নাজ মস্ত আশিকা দিদারে মস্ত। আর যারা আল্লাহর আশিক তারা আল্লাহকে দেখার জন্য ব্যস্ত। বাদশাহ মাল মস্ত মা গরিবা হাল মস্ত, খুব রোয়া নাজ মস্ত আশিকা দিদারে মস্ত। এরে ভাই, সময় একদম কম। আমি একটা আয়াত তেলাওয়াত করছি, এখানে আল্লাহ দুইটা কথা বলছেন। আল্লাহকে ভয় করো। কাকে? এই কাকে কি করো? হ্যাঁ, ভয় করেননি? আল্লাহরে ভয় করেন কে কে? একটা হাত তুলে দেখান তো। হাত নামান। কি হাত নামাইলি কে? আবার উঠেন, আবার উঠেন। দোনো হাত, দোনো হাত, দোনো হাত, দোনো হাত। আবার আমি একটু বলি, শুনালন। আল্লাহরে ভয় করলে নামাজ ছুটবে কেন? আল্লাহকে ভয় করলে ঘুষ খাবো কেন? কথা কয় না। আল্লাহকে ভয় করলে সুদ খাবো কেন? আল্লাহকে ভয় করলে বিড়ি সিগারেট টানবো কেন? আল্লাহকে ভয় করলে আমার মেয়ে আর বিবিরা বেপর্দায় চলবে কেন? কথা কয় না। আল্লাহকে ভয় করলে দাঁড়াইয়া প্রস্রাব করবো কেন? আল্লাহকে ভয় করলে ভোট চুরি করব কেন? আল্লাহকে ভয় করলে নির্বাচনী কেন্দ্র দখল করব কেন? আল্লাহকে ভয় করলে জাল ভোট মারব কেন? আল্লাহকে ভয় করলে উম্মতের উলামায়ে কেরামের উপর জুলুম আর নির্যাতন করব কেন? আল্লাহকে ভয় করলে উলামায়ে কেরামকে জেলখানায় ঢুকাবো কেন? আল্লাহকে ভয় করলে জেলখানার মধ্যে রাখি দিই, ছেড়ে দেই না কেন? আরে কথা কয় না, আপনারা কি আমার কথা বুঝতেছেন? তাহলে এটা 2 নম্বর দাবি, আমি আল্লাহকে আসলে ভয় করি না। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি কি ভয় করি? তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে বলবো কেন? ওর কথা কয়। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ভয় করি, তাহলে আওয়ামী লীগের কর্মসূচির সাথে দ্বিমত পোষণ করব কেন? অর্থাৎ যে ভয় করবে সেই তো তালে তালে চলবে। কথা কয় না? আমরা যেহেতু ভয় করি না, এই জন্য তালে তালে চলি না। নেত্রী বলে একরকম, আমরা করি আর একরকম কম, কারণ দিলের ভিতরে নেত্রীর ভয় নাই, দিলের ভিতরে আর আল্লাহর ভয়। এই জন্য আল্লাহ যেমনে বলেন হেমনে, আল্লাহর রসুল বলেন সেভাবে সেভাবে। নেতা নেত্রীর কোনো খাওয়া আমাদের কাছে নাই। আপনাকে আমার ওয়াজ বুঝতে আছেন? কে কে বুঝতেছেন? হাত উঠে দেন। ইত্তাকুল্লাহ, কাকে ভয় করো? বলেন বলেন কাকে? এ এক কথা। তাহলে আমরা আল্লাহর ভয় করবো তো? ভয় করার অর্থ হইল নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, গুনার কাজ করব না, গুনার কাজ, নেক কাজ ছাড়ব না, গুনার কাজ করব না, নেক কাজ ছাড়ব না। ওর কথা কয় না কেন? ইত্তাকুল্লাহ। রাত্রে অন্ধকার মগর গুনার কাজ করব না, কারণ আল্লাহ দেখতে আছেন। ওই যে মেয়েটি, তার মা কয় যে দুধের মধ্যে পানি মিক্সার করো। মেয়েটা বলে, মা, খলিফাতুল মুসলিমিন ওমর নিষেধ করেছে। মায় বলে, এত রাত্রে খলিফা কি দেখবনি? মেয়েটি বলল, খলিফায় না দেখলে কি হবে, খলিফার মালিকই তো দেখতে আছে। কথা কয় না কেন? কে দেখতে আছে? কে দেখতে আছে? কে কে কে? খলিফার মালিকে তো দেখতে আছে। ঠিক নেই? অর্থাৎ আল্লাহর ভয় কারো দিলের মধ্যে থাকলে দিনের বেলা তো দূরের কথা, রাত্রের বেলাও সে গুনাহ করিতে পারিবে। কথা কয় তো যে তুই যে কইছিস আল্লাহর ভয় করস, আস্তা মিশা কথা কইছিস। তুই মিথ্যা কথা কস, তোর নেতাও মিথ্যা কথা কয়, তোর নেত্রী মিথ্যা কথা কয়, মানে মিথ্যা ছাড়া তোর কাছে কোন কারবারে নেই। কথা কয় না কেন? আচ্ছা, আল্লাহর দয়ায় দেখবি, আল্লাহর রহমতে মৌলবীদের কাছে কোনো মিথ্যা কথা নাই। পারতে মৌলবী মিথ্যা কথা বলে না, ইনশাআল্লাহ বলবে না। এই জন্য আমি বলি, ওই গ্রেফতার হওয়ার আগের কথা এগুলা মানি তো, আমি বলি যে ভাই, তোরা আমারে ধরার পরে রিমান্ডে নিস না, নেওয়ার দরকার নাই, কারণ আমি এমনি খোলামেলা মানুষ, সব কইয়া দিই। আল্লাহ এটা কবুল করছেন, পরে তো ধরাই গেলাম। পরে রিমান্ডে নিছে 5 দিন। কয়দিন? জিজ্ঞেস করছে 5 দিনের একদিন 5 মিনিট। কয় মিনিট? তো হেরা 5 মিনিট আবার বুঝে বলেছে যে এইটা মিথ্যা কথা কয় না।
হে বুঝে ফেলাইছে, এই জন্য কয় যে হুজুর আপনারা রিমান্ড লাগবে না, আমরা বুঝে লাইছি। তোকে A to Z মিথ্যায় ভরা, আর আমাদের A to Z আল্লাহর দয়ায় সত্যে ভরা। কথা কয় না কেন? তাহলে ভয় যদি হয় গুনাহ হয় না, নেক কাজ ছুটে না। এই জন্যই নামাজ ছুটে না, রোজা ছুটে না, হজ ছুটে না, যাকাত ছুটে না। এই জন্যই ঘুষ খাইতে পারি না, সুদ খাইতে পারি না, মিথ্যা কথা বলতে পারি না, দেশের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারি না, কারণ আল্লাহকে ভয় করি। কাকে বলেন না? আপনারাও কি আল্লাহকে ভয় করতে রাজি আছেননি? এবার হাত উঠে দেখেন কে কে রাজি আছে। এখন বুদ্ধি হইল ভয় কই পাওয়া যাবে? ভয়, আল্লাহর ভয়ের মতো এই নেয়ামত আর নাই। আমি আসতে আসতে আমার আজিজ সানাউল্লাহ কাউসারকে বলছি, বাবা ইদানিং ভিতর গরম বেশি, কলিজা কলব দিল অনেক গরম, এই জন্য পানির পিপাসা লাগে। আগে পানি খাইতাম না, পিপাসা লাগতো না, এখন হুদে পানির পিপাসা লাগে, গরম তো, ভিতরে তাপমাত্রা বেড়ে গেছে। কথা কয় না? হ্যাঁ, কয় কি রে ইদানিং হুজুর এত গরম? কারে বাবারে, আয় তোরা খারে বাপা না শিকস্ত কায়দানি কে চিজ, ওফ, আয় তোরা খারে বাপা না শিকস্ত কায়দানি কে চিজ, আলে শেরানে কে শমশিরে বলা বর সর খুরন। কি যাতনা বিষের বুঝিবে সে কিসে, বিষের কি যাতনা তুই কেমনে বুঝবি, কি যাতনা বিষের বুঝিবে সে কিসে। কবু ধ্বংসিনী যারে, কবু ধ্বংসিনী যারে সাপ বিচ্ছু ইত্যাদি, সে কেমনে বুঝবে কি যাতনা বিষের বুঝিবে সে কিসের, কি যাতনা ইশকের বুঝিবে সে কিসে, কি যাতনা বিষের বুঝিবে সে কিসের। ইশক চোখা মস্ত বাসদ বক্তা, ইশক চোখা মস্ত বাসদ নগমায়ে নাম সনং, ইশক বা ইশক, ইশক চো, ইশক চো, ইশক। হাত হাসছিস তো, আল্লাহ কয় তোকে আমি শোনাবো না, আমি পানি খেয়ে এলো। নেয়ামতের বেকদরি করছে তো, এই জন্য আল্লাহ কয় এই বেয়াদব এগুলারে তুই শুনাইস না, যা। আল্লাহর বন্দাদের সাথে যারা বেয়াদবি করে এদেরকে আল্লাহ কথা শুনান না। আবু জাহালকে আল্লাহ রসুলের কথা শুনান নাই। আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ গণদেরকে রসুল আকরামের কথা শুনান নাই। আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী এদেরকে কথা শুনাইছেন।
নাহলে আমি এই কথাটা বলতেছিলাম, এখন হঠাৎ আমাকে মালিক স্টপ করাইয়া দিলেন। ঘটনাটা কি? দোস্ত আহবাব, তাকওয়া কই পাওয়া যাবে? আল্লাহ বলছেন আল্লাহওয়ালাদের সাথে থাকো, ওইখানে তাকওয়া পাইবা। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।